ছোট_সোনা_মসজিদ বাংলার সুলতানি স্থাপত্যের রত্ন। বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক নিদর্শন ছোট_সোনা_মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত। সুলতানি স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন হিসেবে এটি পরিচিত। ছোট_সোনা_মসজিদের প্রধান প্রবেশপথের উপরে স্থাপিত শিলালিপি থেকে জানা যায়, চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে সুলতান হুসেন শাহ শাসনকালে জৈনিক মনসুর ওয়ালি মোহাম্মদ বিন আলী ছোট_সোনা_মসজিদটি নির্মাণ করেন। প্রচলিত আছে, এক সময় মসজিদের গম্বুজগুলো সোনা দিয়ে মোড়ানো ছিল এবং সে কারণেই মসজিদটি সোনা মসজিদ হিসেবেই পরিচিত পায়। মসজিদের সামনের আঙিনা পশ্চিম থেকে পূর্বে বিয়াল্লিশ মিটার ও দক্ষিণ থেকে উত্তরে তেতাল্লিশ দশমিক পাঁচ মিটার পর্যন্ত বিস্তৃত। সোনা মসজিদের গ্রানাইটের টালি ব্যবহৃত হয়েছে। সুলতানি স্থাপত্য শৈলীতে নির্মিত ছোট_সোনা_মসজিদে ইটের তৈরি বারোটি গম্বুজ রয়েছে। আর মসজিদের চারপাশের দেয়ালগুলো প্রায় ছয় ফুট চওড়া এবং ভেতর ও বাহিরে পাথরের টালি দিয়ে আবৃত। মসজিদের চার কোণায় চারটি আট কোণা মিনার রয়েছে। ছোট_সোনা_মসজিদের পূর্বে পাঁচটি এবং দক্ষিণ ও উত্তর দিকে তিনটি করে ছটি খিলান প্রবেশ পথ রয়েছে। কিভাবে যাবেন? ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ বিভিন্নভাবে যেতে পারবেন। ঢাকা থেকে বাসে চাঁপাইনবাবগঞ্জ যেতে চাইলে রাজশাহী হয়ে কিংবা সরাসরি চাঁপাইনবাবগঞ্জ যাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।